জানোয়ার, আমেরিকান পর্ন স্টার শাকিব খানের সাথে বলতে বাধ্য হচ্ছি, বিছানা গরম করতে চেয়েছিল, ব্যর্থ হয়ে এখন শাকিব খানকে বলছে জানোয়ার, পর্ন স্টার, পর্ন। এই মেয়ে কখনো শাকিব ভক্ত হতে পারে না, কারণ যে শাকিব খানের ভালো মন্দ প্রকৃত পক্ষে বিচারই করতে পারে না, সে কিভাবে শাকিব খানের ভক্ত হয়? এরা হচ্ছে অপু বিশ্বাসের টাকায় কেনা লোক, বিশ্বাস করেন টাকায় কেনা লোক। তা না হলে তা না হলে যখনই শাকিব খান তার জীবনে একটা সঠিক সিদ্ধান্ত নেয়, তখনই এরা অপু বিশ্বাসের হয়ে মাঠে নামে। সাকিবিয়ান নামধারী এই তুফান ডকুমেন্টারির তুফান, সে কিভাবে বলছে শাকিব খান কিসের সুপারস্টার, কিসের মেগা স্টার, আরো যা তা ভাষা। তোগমতো নামধারী সাকিবিয়ানদের জুতা দিয়ে পিটানো উচিত। দর্শক, মাথা পুরা নষ্ট শালার। আমি আগেই সন্দেহ করছিলাম যে এগুলো সাকিবিয়ান হইতেই পারে না। শাকিব খানকে নিয়ে যেভাবে এরা একটা ভিডিও শোনায়, মাথা আপনাদেরও নষ্ট হবে। কি যুগে আছি রে ভাই। আমি আগেই বলেছিলাম ওইটা হলো আমেরিকান পর্ন স্টার। হ্যাঁ, আমি আগেই টের পাইছি শাকিব খান বুবলিরে নিয়া ওর যেই মাথা ব্যথা ভাই, দেখছস বুবলির পিছে লাগছস, ইজ্জত যার রাখার সে আসলে আল্লাহ, এটা আল্লাহ ব্যবস্থা করে দেয় কার ইজ্জত কিভাবে থাকতে হবে, এটা আল্লাহরই আসলে একটা খেলা। তোর তো সেই পতন হলোই, জুতার বাড়ি খেয়ে পতন হইলো। দর্শক, নামধারী আর সাকিবিয়ান নামধারী, হ্যাঁ, এরা শুধু ধান্দায় থাকে। শাকিব খানের আহ স্টারডম পুঁজি করে মাল কামানোর ধান্দা। চলেন একটা অডিও কল রেকর্ড শুনি। এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল, সবাই শুনছেন সবাই। তারপরেও সাকিবিয়ান হিসেবে একটা দাবি আছে না আমার কাছে, আমার ভক্তদের, যে ভাই আপনার চ্যানেলে কই এরকম একটা ঐতিহাসিক ভিডিও, এরকম একটা কল রেকর্ড, এই যে বাটপারদের, টাউট বাটপারদের, হ্যাঁ মুখোশ পরা টাউট বাটপারদের যে আহ খোলসটা একদম কি বলবো জনসম্মুখে চলে আসলো, এটা আপনার আসলে একটা পেজ, সাকিবিয়ান হিসেবে আপনার পেজে এরকম একটা বাটপারদের ভিডিও থাকবে না, তাই করলাম আর কি। চলুন শুনি আর কি।
উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি হকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে উনি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরেও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া।
শাকিব খান কাকে নিয়ে সংসার করবে এই সিদ্ধান্ত এই মেয়ের কাছ থেকে শাকিব খানের নেওয়া উচিত। কত বড় দূর সাহস। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলে যে শাকিব খানের কিছু খাওয়ার তোমার খুব ইচ্ছা ছিল, খেতে পারো নাই, হ্যাঁ, এই জন্য তোমার খুব জ্বলতেছে। কোন জায়গা জ্বলতেছে বলতে চাই না, সত্যি বলতে চাই না। মানুষের আমাদের আসলে খোলস নাই, হ্যাঁ, যেটা ভিতরে সেটা বাহিরে। এই জন্য এই ক্ষোভ থাকলে এসে উগরে দেই, বলে দেই, বলে দেই, ঠিক আছে, অ্যাডজাস্ট করতে পারি না। এসে লাইভে কি ভালো ভালো কথা, আর ভেতরে ভেতরে কি কালপিট। কালপিট আরো আছে, আরেকটা আছে রাম ছাগল আছে ভিডিও। আরে বাপ রে বাপ, সাকিবিয়ান, হ্যাঁ, পান খায় আর কি বলে না বলে, হ্যাঁ, কালপিট, কালপিট। এরা অপু বিশ্বাসে চিনেন না? অপু বিশ্বাস এরা হচ্ছে কদুবিয়ান। অপুর টাকা খেয়ে অপু দুই হাজার সতেরো সালেও চেয়েছিল শাকিব খানের ক্যারিয়ারকে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে, পারেনি, পারেনি। এখনো এই অপু বিশ্বাস কদুবিয়ানদেরকে দিয়ে, এই আমেরিকান পর্ন স্টারকে দিয়ে এবং বাংলাদেশের পানখোরকে দিয়ে কিছুই করতে পারবে না। ভিডিওটা কন্টিনিউ করি, রাগ আছে তো।
নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ।
আপনার আসলে কি
ও মাই গড, নাউজুবিল্লাহ। কাকরাইল মসজিদের ইমাম সাহেবের কণ্ঠটা শুনছেন না? নাউজুবিল্লাহ, ও মাই গড। হ্যাঁ, সাকিবিয়ান কিন্তু একদম ঘোড়ার গাড়ি নিয়ে টকবক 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 করে, হ্যাঁ, মনে আছে না আপনাদের? এই কালপিট শাকিব খানকে নিয়ে কি মন্তব্য করলো, মাথা নষ্ট। আপনাদের মনে আছে নিশো সাকিবিয়ানের পরিবার নিয়ে আকার ইঙ্গিতে কথা বলেছিল বিধায় সাকিবিয়ানরা নিশোকে কিভাবে কি হেস্তনস্ত করেছিল, আমরা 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 করেছিলাম। হ্যাঁ, আর এই নামধারী পানখোর শাকিব খানকে নিয়ে যে ধরনের মন্তব্য করলো, ওর কি শাস্তি হওয়া উচিত, আমি এই দায় দায়িত্ব এই সাকিবিয়ানদের হাতেই তুলে দিচ্ছি, তারাই বিচার করবে। এই বিউখোর আহ কদুবিয়ান, হ্যাঁ, অপু বিশ্বাসের পাচাটা গোলাম, এই ও যে ভাষা ব্যবহার করলো শাকিব খানের বিপরীতে সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলছে। শুনুন শুনুন, বাটপাট্টার কথা শুনুন।
এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার মতো সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা আরো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানোয়ার। আর সামান্য একটা স্টোরি
জানোয়ার, আমেরিকান পর্ন স্টার SHAKIB খানের সাথে বলতে বাধ্য হচ্ছি, বিছানা গরম করতে চেয়েছিল, ব্যর্থ হয়ে এখন SHAKIB খানকে বলছে জানোয়ার, পর্ন স্টার, পর্ন। এটা আমি প্রথম থেকেই বলেছিলাম এবং বুঝেছি যে এই মেয়ে কখনো শাকিব ভক্ত হতে পারে না, কারণ যে SHAKIB খানের ভালো মন্দ প্রকৃত পক্ষে বিচারই করতে পারে না, সে কিভাবে SHAKIB খানের ভক্ত হয়? SHAKIB খান তার ক্যারিয়ারের বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারে। বুবলিকে পছন্দ করি, SHAKIB খান বুবলিকে নিয়ে রাগে ক্ষোভে সোশ্যাল মিডিয়ায় অনেক কথাই বলেছে, আমরা কি সে ব্যাপারে প্রতিবাদ করেছি? নো। ভুল বোঝানো হয়েছে, ঠিক হয়ে যাবে, আমাদের বিশ্বাস ছিল। দিন শেষে আমরা SHAKIB খানকে ভালোবাসি, আমরা তো SHAKIB খানকে এইভাবে এসে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করতে পারি না কখনোই। আমরা এ বিষয়ে SHAKIB খানকে নিয়ে বাজে মন্তব্য করার চিন্তাই মাথায় আসেনি। SHAKIB খান যেটা ভালো মনে করেছে সেটাই SHAKIB খান করবে। অপু বিশ্বাসকে নিয়ে যদি SHAKIB খান সংসার করতো, অবশ্যই SHAKIB খান বুঝতো তার কি করা উচিত। SHAKIB খানের লাইফ তার মতো করে, আমার ভালো লাগতেও পারে, নাও ভালো লাগতে পারে। হ্যাঁ, আমি বুবলির পক্ষ নিচ্ছি, অপুর পক্ষ নেব না, অপুর পক্ষ নিচ্ছি, বুবলির পক্ষ নেব না, তার মানে তো এই নয় যে SHAKIB খানকে আমি মাথা থেকে ঝেড়ে দেব। কারণ অপু এবং বুবলি তারা হচ্ছে second choice, first choice SHAKIB Khan, এটা ভুলে গেলে চলবে না। এ কারণেই সাকিবিয়ান, এখানে কদুবিয়ান নাই কিন্তু। হ্যাঁ, কদুবিয়ানদের কোনো জায়গা এই বাংলার মাটিতে হবে না। সতেরো সাল থেকে চেষ্টা করেছে, লাভ হয় নাই। এখন তো ভাই প্রশ্নই ওঠে না, এখন আর আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কদুবিয়ান গ্রুপ, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। চলুন কন্টিনিউ করি।
তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলা তোমার বিয়েও করতিস না। আবার কয়, আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই?
আমি
আমার যতটুকু রুচি আছে সেগুলো নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা, তুই কিসের সুপারস্টার?
শুনেন শুনেন, পানখোর কি বলে, SHAKIB খান কিসের মেগা স্টার, কিসের সুপারস্টার, পানখোর পানখোর এরা। আমি আমি পূর্বেই বলেছি যে এরা হচ্ছে অপু বিশ্বাসের টাকায় কেনা লোক, বিশ্বাস করেন টাকায় কেনা লোক। তা না হলে তা না হলে যখনই SHAKIB খান তার জীবনে একটা সঠিক সিদ্ধান্ত নেয়, তখনই এরা অপু বিশ্বাসের হয়ে মাঠে নামে। সাকিবিয়ান নামধারী এই তুফান ডকুমেন্টারির তুফান, সে কিভাবে বলছে SHAKIB খান কিসের সুপারস্টার, কিসের মেগা স্টার, আরো যা তা ভাষা। কারণ এই কল রেকর্ডটা আমার বিশ্বাস করি সবাই শুনেছেন। তো আমি আসলে বারবার বলতেছি যেটা আমি আমার জায়গা থেকে যদি কথা না বলতে পারি, আসলে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার আসলে কাজের চাপ, পারিবারিক, তারপরে নিজের পরিবার আছে, কাজের চাপ খুব বেশি, সমসাময়িক যে ইস্যুগুলো, এগুলো নিয়ে আমার কথা বলা খুব দরকার, কিন্তু পারতেছি না। কিন্তু এই বিষয়গুলো নিয়ে যদি কথা না বলি, তাহলে যে সাকিবিয়ান হিসেবে আমার নিজের কাছেই নিজেকে সারা জীবন ছোট মনে হবে। এই যে শাকিব খানের না নেম ফেম ব্যবহার করে এরা যে এতদিন বিউ বাণিজ্য করলো, এরা যে প্রকৃত পক্ষে কদুবিয়ান, এরা যে সত্যিকার অর্থে শাকিব খানকে ভালোবাসে না, স্বার্থের কারণে শুধুমাত্র অপু বিশ্বাসের হয়ে এতদিন কাজ করেছে, এটা যে প্রমাণিত, এটার ব্যাপারে কথা বলতেই হবে। আমি আরো বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলতে পারিনি সময় স্বল্পতার কারণে, যেমন শাকিব খানের বঙ্গবন্ধুর ছবি পোস্ট করা নিয়ে যে একটা ভক্কর চক্কর আমরা দেখলাম, এটাও অপু বিশ্বাসের কোনো না কোনো ভাবে কারসাজি আছে। আমি বললাম পরবর্তীতে এটা জনসম্মুখে আসবে। হ্যাঁ, এই যে দেখেন, আমি এই বিষয়ে কিছু তথ্যপত্র নিয়ে আমি হয়তো খুব দ্রুত ভিডিও বানাবো। এই বিষয়ে আমার কথা বলা হয় নাই, আরো অনেক বিষয়ে কথা বলা হয় নাই, এগুলো পুরাতন প্রসঙ্গ হলো আমি কথা বলবো। আমি হয়তো এই আর সপ্তাহখানেক পরে আমি একটু কাজের চাপ আমার কমবে, আমি র্যান্ডমলি পুরাতন ইস্যুগুলো নিয়েও কথা বলবো। আমার চ্যানেলে এই আলোচনাগুলো থাকা দরকার। চিন্তা করেন, এই পানখোর, শুনুন আরো শুনুন কি বলে,
বেটা চরিত্রহীন তুই একটা অপদার্থ। ওর ক্যারিয়ার শেষ।
শাকিব খানের ক্যারিয়ার শেষ। কে বলছে? তথাকথিত দুই পয়সার একটা পানখোর, বলতে পারেন কদুবিয়ান। আসলে এই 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 ট্যাগলাইনটা আমার খুবই ভালো লেগেছে সত্যি। কদুবিয়ান, আমরা সাকিবিয়ান এই নামটা ওয়ার্ল্ড ব্যাপী ফেমাস, কিন্তু কদুবিয়ান, কদু পানখোর কদুবিয়ান বলে শাকিব খানের ক্যারিয়ার শেষ, যেন অপু বিশ্বাস কথা বলছে, যেন এই পানখোরের মুখ দিয়ে অপু বিশ্বাস কথা বলছে। খুব ভালো লাগলো। অপু বিশ্বাস শাকিব খানকে সতেরোর পর থেকে এসে এসে বিভিন্ন চ্যানেলে বলতো যে শেষ শেষ ক্যারিয়ার শেষ, শেষ শেষ ক্যারিয়ার শেষ। হ্যাঁ, আজ কোথায় শাকিব খান আর কোথায় কদু। চলুন ভিডিওটা শুনি। আমার মাথা নষ্ট, কি করব বুঝতে পারতেছি না। এরা এরা এতদিন শাকিব খানের ব্যানার সাইনবোর্ড ব্যবহার করে, ও মাই গড, জাতির সামনে কিভাবে এদের মুখোশটা উন্মোচিত হলো। পর্ন স্টাররা সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, এখন এতদিন সুশীল সেজে সৎ পথে উপার্জন করেছে, এখন তারা যে পর্ন তারকা এটা প্রকাশ্যে চলে এসেছে।
চলুন।
ভালোবাসার ক্লোজ।
আপনি যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star?
না, আমি আর বলবো না, আজকের পর থেকে মেগাস্টার নাম আনবো না, সুপারস্টার আনবো না।
আহ আহ আহ, ও শিট শিট, কি হবে এখন? এখন এখন শাকিব খানের কি হবে? একদম পানখোর তো শাকিব খানকে আজ থেকে আর আর সে সুপারস্টার মেগাস্টার মানবেই না। পর্নস্টার না হলে আমেরিকায় থাকে, ও মানুক বা না মানুক তাতে বাল ছেড়াও যায় না, কিন্তু পানখোর, ও মাই গড, পানখোর যদি বাংলাদেশের থেকে শাকিব খানকে মেগাস্টার সুপারস্টার মানতে কোনোভাবে আপত্তি জানায়, শাকিব খান কি বিপদে পড়বে? ও মাই গড,
এখন বলবো সাকিব।
আমার গতকাল থেকে না এটা শোনার পরে আমার আমি আর যতটুকু মানে এক পার্সেন্ট যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই।
জয়ের জন্য এক হাজার ডলার খরচ করে, আর জারদের জন্য পঁচিশ হাজার ডলার, বাপরে বাপ।
ওর কত বড় সাহস। আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বললে খুব নোংরা বিষয়গুলো সামনে চলে আসে। আমি আমি আসলে কি বলবো, দেখেন শাকিব খান এখন পর্যন্ত স্টিল now কোথাও কোনো গণমাধ্যম, তার ফেসবুক পোস্ট, ইভেন কেউ কোনো কোনো ব্যক্তিকে কখনোই বলেনি যে শাকিব খান বুবলিকে বিয়ে করেনি, বীর তাদের অবৈধ সন্তান, কোথাও বলেনি। কিন্তু বলতে বাধ্য হচ্ছি, জয়ের ব্যাপারে শাকিব খান ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছেন যে আমি অপু বিশ্বাসকে বিয়ে করিনি, জয় ইমোশনালি হয়ে গেছে, এটা আমার জীবনের একটা দুর্ঘটনা, আমি জয়কে মেনে নিলেও অপু বিশ্বাসকে তো এগুলো এগুলো আর সেখানে যে বললাম কদুবিয়ান প্রমাণ প্রমাণ আপনি দেখুন, সে বলছে জারজ, বীরকে বলছে জারজ, শাকিব খান কোথাও বলেনি। আর শাকিব খান যার জন্ম পরিচয়ের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করেছে ওপেন গণমাধ্যমে, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে, তাকে সে বৈধ সন্তান বলে বীরকে জারজ বলছে এবং সে নিজেকে সাকিবিয়ান দাবি করেছিল এতদিন। ধিক্কার জানাই তোর মুখে পানখোর সি। আমি আমি আসলে লজ্জিত, আমি লজ্জিত, কারণ আমি কোনো না কোনো দিন সাকিবিয়ান ভেবে কোনো না কোনো দিন তোদের মতো কুলাঙ্গারদের, কদুবিয়ানদের লাইভে পার্টিসিপেট করেছিলাম, অংশগ্রহণ করেছিলাম। আমি লজ্জিত সাকিবিয়ান হিসেবে। চলুন কন্টিনিউ করি, কি বলে এই পানখোর।
একটা স্টোরি দেওয়াতে সারাদিন ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া, শালা আগে তোর বড় সন্তান জয়, তারপরে তোর বীর।
বুবলি
আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আসলে অনেক কথা বলার ছিল, আমি আমি খন্ড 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 করে হয়তো নেক্সট টাইম বলবো। চলুন কন্টিনিউ করি, মাথা ঠিক নেই আসলে।
অপুর সঙ্গে নাই বেইমানি করছিস করছিস, ব্যবহার করছিস করছিস, ওটা বাদ দিলাম। জয় তো নিষ্পাপ একটা সন্তান।
যখন ওই বলে না যে ভালোবাসি আমি আমার সন্তানদেরকে, মনটা আমি লাভ খাই, সত্যি কথা।
আমেরিকান পর্ন স্টার বলছে তার মন চায় শাকিব খানকে সে লাইট দেয়। আমার কি বলবো আসলে, বলার কিছু নাই, আসলে বলার কিছু নাই, নাই কিচ্ছু বলার নাই, নাই সত্যি। চলুন
না, এটা দুঃখজনক। ও না, ওকে আর ভালোবাসা যাবে না, ওকে ধিক্কার জানাইতে হবে। কে ভালোবাসলো না আসলো দেখা দরকার নেই। ও গোষ্ঠী কিলাই, ওর মতো স্টারের গোষ্ঠী কিলাই।
শুনলেন, আসলে এটা আপনারা সবাই জানেন, এই ভিডিওটা লম্বা একটা ভিডিও, এখানে আহ কালপিট কারা বুঝতে পেরেছেন। আমি শুধু এটুকুই বলবো যে আসলে এই যে অনেক ভিডিও বানাই না, দেখবেন আসলে অনেক ভিডিও বানানো হয় না আসলে, তার মানে এই না যে শাকিব খানকে ভালোবাসি না। শাকিব খানের সিনেমা যখন মুক্তি পায় তখন হয়তো মধুমিতা সিনেমা হলে গিয়ে আহ তথাকথিত উল্লাস করা হয় না, তার মানে এই নয় যে শাকিব খানকে ভালোবাসি না। এক কথায় বলবো আসলে শাকিব খানকে ভালোবাসে এরকম কোটি কোটি ভক্ত দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দু চারজন নামধারী কদুবিয়ান, মুখোশধারী বাটপার, পানখোর পর্ন স্টাররা শাকিব খানের ব্যাপারে কি বলল কি বলল না, এগুলো নিয়ে আসলে শাকিব খানের কিছুই যায় আসে না। অপু বিশ্বাস অতীতেও চেষ্টা করেছে, এখনো চেষ্টা হয়তো করছে এদের দিয়ে, কোনো লাভ হবে না। অতএব তোমরা যে চিটার, শাকিব খানের নেম ফেম ব্যবহার করে এতদিন ভিউ বাণিজ্য করেছো, এটা জাতির কাছে পরিষ্কার। লজ্জা থাকলে তোদের, লজ্জা থাকলে আর এই বিষয়ে নিজেদেরকে দুধে দেওয়া তুলসী পাতা বানানোর জন্য ভুলভাল কোনো স্টেটমেন্ট দিবি না, ঠিক আছে? তোরা যে কি জাতির কাছে সেটা পরিষ্কার হয়ে গেছে। অতএব তোদের খেল খতম।